সেখানে তুমি ছিলে আর আমি ছিলাম, আর ছিল আমাদের রোদ্দুর। সেদিন এমনই এক বিকেল ছিল যেন নিঃশব্দের বাতাসে আমার ব্যথারা খেলা করছিল। জানি না কেন অলক্ষ্যে ছড়িয়ে পড়ছিল আমাদের মাঝে এক ব্যথাতুর সুর। কেন আমার চোখের জলে ভিজে গিয়েছিল তোমার অবচেতন মন, আর তোমার দৃষ্টিতে ছিল এক গভীর স্রোত। তখনই যেন তোমার প্রেমের সমস্ত সংকোচ ধুয়ে গেছে কোনো এক অজানা কারণে, আর সব অব্যক্ততা থেমে গিয়েছিল সেই নীরবতায়। আমি দূর থেকে দেখেছিলাম অস্ত যাওয়া সেই ব্যথাতুর বিকেল, আর দেখেছিলাম রক্তাভ গাঢ় লাল আভা, নিথর আকাশ। তখন মনে হয়েছিল যেন তোমার চোখের জলেই ওই আকাশটা লাল আভায় রূপ পেয়েছিল। আমি কারণ খুঁজছিলাম তোমার চোখের কোণে জমে থাকা অসমাপ্ত জল দেখে। সে জল দেখে বুঝেছিলাম নিথর আকাশেরও ব্যথা। সেদিনেরই সেই বিকেল কোনো কথা বলেনি, শুধু দেখেছিলাম নীরবে মিলিয়ে যেতে আকাশের নীলাভ গর্ভে। সেই বিকেলে যখন ক্লান্ত পাখিরা ফিরছিল নীড়ে, আমি সেদিনও বুঝেছিলাম এই ব্যথাতুর বিকেল কি শুধুই আমার, নাকি ওই নীড়ে ফেরা পাখিদেরও।